নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি গরুড় পুরাণের প্রথম অধ্যায় থেকে সংগৃহীত। এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন দেবতাদের দেবতা কে, ঈশ্বরই বা কে, কে জগতের সৃষ্টি স্থিতি ও প্রলয়ের কর্তা, কোন ব্যক্তি থেকে সনাতন ধর্ম প্রবর্তিত হয়েছে, কোন ব্যক্তি দুষ্টকে বিনাশ করে থাকেন, সেই দেবতার রূপ কি, কি রূপেই বা জগৎ সৃষ্টি হল, সেই জগৎকর্তা কি কি রূপে অবতীর্ণ হয়েছেন। আশা করি আজকের ভিডিও আপনাকে খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ঋষিগণ বললেন, হে সুত, আপনার জ্ঞানের সীমা নেই, সেজন্য আমরা আপনাকে জিজ্ঞাসা করছি, দেবতাদের দেবতা কে, ঈশ্বরই বা কে, কে জগতের সৃষ্টি স্থিতি ও প্রলয়ের কর্তা, কোন ব্যক্তি থেকে সনাতন ধর্ম প্রবর্তিত হয়েছে, কোন ব্যক্তি দুষ্টকে বিনাশ করে থাকেন, এই দেবতার রূপ কি, কি রূপেই বা জগৎ সৃষ্টি হল, কোন কোন ব্রত অনুষ্ঠান করলে তিনি সন্তুষ্ট থাকেন, সেই জগৎকর্তা কি কি রূপে অবতীর্ণ হয়েছেন, কি প্রকারে তার বংশ সম্ভব হয় এবং ব্রাহ্মণাদি বর্ণ ধর্ম ও ব্রহ্মচর্যাদি আশ্রম ধর্মের রক্ষক কে, প্রবর্তকই বা কে? হে মহামতি সুত, আপনি অনুগ্রহ করে আমাদের কাছে এইসব বিষয় এবং আরও অন্যান্য জ্ঞাতব্য নারায়ণের সমস্ত বৃত্তান্ত বর্ণনা করুন। সুত বললেন, আমি এখন গরুড় পুরাণ বর্ণনা করব। এই পুরাণটি বিষ্ণু কথায় পরিপূর্ণ। এই পৌরাণিক কথাগুলি প্রাচীনকালে গরুড় মহামতি কশ্যপের কাছে বলেছিলেন এবং আমিও ব্যাসদেবের মুখে শ্রবণ করেছি। একমাত্র নারায়ণী দেবতাদেরও ঈশ্বর, তিনি পরমাত্মা পরম ব্রহ্ম। তা থেকেই এই জগতে সৃষ্টি স্থিতি ও লয় হচ্ছে।
সেই অজর অমর বাসুদেব জগৎ রক্ষার জন্য কুমারাদি নানা রূপে অবতীর্ণ হয়েছেন। হরি প্রথমে কুমার অবতার হন। এই অবতারে তিনি দুশ্চর ব্রহ্মচর্য অবলম্বন করেছিলেন। দ্বিতীয়ত যজ্ঞেশ্বর হরি জগৎ রক্ষা করার জন্য রসাতলগত পৃথিবীকে বরাহ রূপ ধারণ করেছিলেন। দ্বিতীয়ত দেবর্ষি তত্ত্ব পরিগ্রহ করে ভগবান তন্ত্র বিস্তার করেছিলেন। এই তন্ত্রে নিষ্কাম কর্মের প্রাধান্য বর্ণিত হয়েছে। এরপরে চতুর্থে নারায়ণ অবতার হয়ে ধর্ম রক্ষার্থ তপস্যা করেছিলেন। তাকে সুরাসুরগণ অর্চনা করেছিলেন। পঞ্চমে কপিলাবতার কলাকৃত ধর্মবিপ্লব নিবারণার্থে আসুরি নামক শিষ্যকে সাংখ্যশাস্ত্র উপদেশ দিয়েছিলেন। ষষ্ঠত দত্তাত্রেয় অবতার অত্রি ঋষির ঔরসে অনুসূয়ার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। দত্তাত্রেয় প্রহ্লাদাদির নিমিত্ত অলর্ককে অনিক্ষিকী বিদ্যার উপদেশ প্রদান করেন। সপ্তমে স্বয়ম্ভুব মন্বন্তরে নারায়ণ আকুতির গর্ভে ও রুচির ঔরসে যজ্ঞ নামে জন্ম নিয়ে অমাত্য ও সুরগণের সহিত যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। ওই যজ্ঞ যমাদি দেবগণের সহিত স্বয়ম্ভুর মন্বন্তর রক্ষা করেন। অষ্টম অবতারে নাভির ঔরসে মেরুভূমির গর্ভে উরুক্রম নামে জন্মগ্রহণ করে সদাচারী প্রণালী প্রদর্শন করেন। অনন্তর নবমে নারায়ণ ঋষিগণের প্রার্থনা অনুসারে পৃথু নামে জন্মগ্রহণ করে মহৌষধিরূপে দুগ্ধ দ্বারা প্রজাবর্গকে জীবিত করেছিলেন। দশমে চাক্ষুষ মন্বন্তরে মহাপ্রলয়কালে তিনি মৎস্যরূপে বৈবস্বত মনুকে নৌকা দ্বারা রক্ষা করেছিলেন। একাদশে দেবদানবগণ সমুদ্র মন্থন করেছিলেন। তখন ভগবান কূর্মরূপ ধারণ করে পূর্ব পৃষ্ঠদেশে মন্দর পর্বতকে ধরে রেখেছিলেন। সেই মন্দর পর্বত ছিল তাদের মন্থন দণ্ড।
দ্বাদশে ধন্বন্তরী অবতার রূপে দেবতাদের অমৃতপানে আপ্যায়িত করেছিলেন। আবার ত্রয়োদশে মোহিনী মূর্তি ধারণপূর্বক অসুরদিগকে কামে উন্মাদ করেছিলেন। চতুর্দশে ভগবান নরসিংহরূপে আবির্ভূত হয়ে নখ দ্বারা দৈত্যেন্দ্র হিরণ্যকশিপুর বক্ষস্থল বিদীর্ণ করে তার প্রাণ সংহার করেন। পঞ্চদশে বামন রূপ ধারণপূর্বক বলিরাজার দর্পচূর্ণ করে দেবতাদের স্ব অধিকার প্রতিষ্ঠিত করেছিলেন। ষোড়শে ভগবান পরশুরাম রূপে অবতীর্ণ হয়ে একুশ বার পৃথিবীকে করেছিলেন নিক্ষত্রিয়। অনন্তর দশমবারে বেদব্যাস রূপে জন্মগ্রহণ করে অল্প মেধা মনুষ্যগণের বিবেচনা সাপেক্ষ বেদ রচনা করেন। অষ্টাদশে দেবতাদের কার্য সাধন হেতু নরদেব রূপে অবতীর্ণ হয়ে সমুদ্রাণী গ্রহদাদি কার্য করেছিলেন। ঊনবিংশ ও বিংশতি অবতারে জনার্দন বংশীরূপে জন্ম পরিগ্রহ করে রাম ও কৃষ্ণ নামে বিখ্যাত হয়ে পৃথিবীর ভার হরণ করেছিলেন। একবিংশতি অবতারে ভগবান কলির সন্ধ্যায় দেব ও ঋষিদের মোহনার্থে কীটক দেশে জিনপুত্র বুদ্ধ নামে আবির্ভূত হবেন। অনন্তর রাজন্যবর্গ নষ্টপ্রায় হলে জগৎপতি কল্পী নামে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে অবতীর্ণ হবেন। হে দ্বিজগণ, হরির কয়েকটি মাত্র অবতারের কথা বলা হলো, এছাড়া আরও অনেক অবতার আছেন। মনু আদি ব্যক্তিগণ সকলেই বিষ্ণুর অংশস্বরূপ। সেই মন্নাদি থেকেই এই জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয় হয়ে থাকে। এজন্যেই তারা পূজনীয় হয়ে আসছেন। এই পুরাণে আটশত আট হাজার শ্লোক আছে। ব্যাসদেব আমাকে অর্থাৎ সুতকে এই গরুড় পুরাণ বলেছিলেন।
বন্ধুরা, এটি ছিল গরুড় পুরাণের প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায় এখানেই সমাপ্ত হলো। এই গরুড় পুরাণের প্রথম অধ্যায়ে থেকে আমরা পাই দেবতাদেরও দেবতা হল ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ প্রভু নারায়ণ, অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণু। আর তার অবতার রূপ সব তো আপনারা শুনলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভগবান শ্রী বিষ্ণুর অবতারত্বর কথা? অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক করে দেবেন, আর বন্ধুদেরকে দেখার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।